আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। খুব রিসেন্টলি আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশ ভারত সম্পর্কটা খুব উত্তপ্ত হয়ে উঠছে এবং ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার আগেই ভারতীয় একটি সংবাদ মাধ্যমের সাথে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে প্রয়োজনে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যকে অশান্ত করে দেওয়া হবে এবং সেই থেকেই কিন্তু ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে নানান কথাবার্তা হচ্ছে। আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশ সরকারের ভারত নীতি হলো যে তার এক হাত ভারতের গলায় আর এক হাত ভারতের পায়ে। যখনই তার প্রয়োজন হয়, সে একটু বিপদে পড়ে, তখনই সে ভারতের কাছে নতজানু হয়। যেমন যখন তার বিদ্যুৎ লাগবে তখন সে ভারতকে অনুরোধ করে। যখন নেপাল থেকে বিদ্যুৎ আনার জন্য ভারতীয় গ্রিড ব্যবহার করা দরকার হয় তখন সে ভারতকে অনুরোধ করে। যখন পণ্যের জন্য দরকার হয় তখন সে ভারতকে অনুরোধ করে। আবার অন্যদিকে সে নানানভাবে ভারতকে উত্তপ্ত করতে থাকে। একবার সেভেন সিস্টার অশান্ত করে দিতে চায়, আরেকবার ভারতের পতাকা পদদলিত করে ভারতকে অসম্মান করে। আর ভারত বিরোধী কথাবার্তা তো এই কিশোর সমন্বয়ক থেকে শুরু করে উপদেষ্টা নজরুল ইসলাম, আসিফ নজরুল যাকে মানুষ ডাকে, তো এরা কিন্তু ভারত বিরোধী ক্রমাগত উস্কানি দিয়েই যাচ্ছে এবং বাংলাদেশের মানুষকে ভারতের বিরুদ্ধে যেভাবে লেলিয়ে দেওয়া হচ্ছে তাতে একটি প্রতিবেশী দেশের সাথে যে সম্পর্ক, স্বাভাবিক একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা দরকার, সেটি আর বজায় রাখছে না। এদিকে যেভাবে সংখ্যা লঘুদের নির্যাতন চলছে, বিশেষ করে সনাতন ধর্ম অবলম্বীদের বিরুদ্ধে, সেক্ষেত্রেও ভারত একটি স্ট্যান্ড নিয়েছে। বাংলাদেশ সরকারকে তারা এই সংখ্যালঘু নির্যাতন কমানোর জন্য অনুরোধ করেছে। তারা পুরো বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের ভারতের পররাষ্ট্রমন্ত্রী সংসদে বাংলাদেশ বিষয় নিয়ে কথা বলেছে। আগামী 11ই ডিসেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সেখানকার পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটিকে বাংলাদেশ নিয়ে ব্রিফ করবে। সো এরকম একটা অবস্থার মধ্যে সম্পর্কটাকে খুব বেশি যে হেলদি বলা যাবে তা না। এবং আমরা যদি ইউরোপীয় ইউনিয়নের দিকে তাকাই, সেখানে কতগুলো দেশ মিলেমিশে তারা সবার ঐক্যবদ্ধ বৃহত্তর স্বার্থটাকে দেখছে, অথচ আমাদের যে প্রতিবেশী ভারত, তার সাথে আমরা সম্পর্কটাকে একেবারে দা কুমড়ার লেভেলে নিয়ে গিয়েছি। এবং ভারতেও বাংলাদেশ বিরোধী একটা মনোভাব জাগ্রত হচ্ছে। যেমন কলকাতায় আমাদের যে ডেপুটি হাই কমিশন আছে বাংলাদেশের, সেখানে বিক্ষোভ করেছে বেশ কয়েকটা গোষ্ঠী বিজেপি সহ, এবং সেখানে তারা ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ করেছে, which is মানে এটা একটা কুশপুত্তলিকা দাহ করাটা একটা প্রতিবাদের ভাষা, এটা খুব কমন। কিন্তু সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের পতাকা পোড়ানো হয়েছে, বাংলাদেশের পতাকার অবমাননা করা হয়েছে। তো সেটাও কিন্তু খুব ভালো কিছু না। যদিও আমি বাংলাদেশের পতাকা পোড়াচ্ছে বা অবমাননা করছে, আমি ছবিগুলো খুব মনোযোগ দিয়ে দেখলাম, আমি এরকম ছবি পাইনি। এবং আমার কলকাতার কয়েকজন পরিচিত সাংবাদিক তারা বললেন যে বাংলাদেশের পতাকা ওখানে পোড়ানো হয়নি। What ever, যদি পোড়ানো হয়ে থাকে অবশ্যই নিন্দনীয়, আর যদি পোড়ানো না হয়ে থাকে বা পতাকা ওখানে না হয়ে থাকে, তাহলে আমরা না জেনে শুনে যে রিয়াকশনটা দিলাম সেটাও সমর্থনযোগ্য না। ভারতের একটা আইন আছে, ভারতের পতাকা আইনটা খুব ইন্টারেস্টিং। ভারতে শুধুমাত্র ভারতীয় পতাকা না, কোনো দেশের পতাকারই অবমাননা করা যায় না। কোনো দেশের পতাকাকে যদি অবমাননা করা হয় তাহলে সেটা ভারতীয় আইনে শাস্তিযোগ্য অপরাধ। যাই হোক, আমি একদম ছোট ছোট ঘটনার চাইতে আমার কাছে যেটা অস্বস্তিকর মনে হচ্ছে যে দুটো প্রতিবেশী রাষ্ট্রের জন্য যেখানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা উচিত, সেখানে পায়ে পা দিয়ে ঝগড়া করার একটা টেন্ডেন্সি আমরা দেখছি। এবং এই জায়গায় এত কিছুর মধ্যে আরেকটি বিষয় যেটা সম্প্রতি আলোচনায় আসছে, কারণ আমার অজ্ঞতা যে আমি জানতামই না যে লালমনিরহাট বাংলাদেশের উত্তরের দিকের একটা সীমান্ত জেলা, লালমনিরহাটে বাংলাদেশের বৃহত্তম বিমানবন্দরটি অবস্থিত এবং এটি 1931 সালে ব্রিটিশ সরকারের আমলে তৈরি করা হয়েছিল এবং যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ বাধে তখন মিত্র বাহিনীর এটি ছিল এই দক্ষিণ এশিয়ায় ওই অঞ্চলের একমাত্র বিমান ঘাঁটি এবং সেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আর তেমন ব্যবহার হয়নি এবং স্বাধীন বাংলাদেশে এই লালমনিরহাট বিমানবন্দরটিকে আর ব্যবহার করা হয়নি, অথচ স্ট্র্যাটেজিক্যালি এটার একটা গুরুত্বপূর্ণ অবস্থান আছে। It's close to Nepal, it's close to Bhutan. আরেকটা যেটা হলো যে চিকেন নেক, ভারতের যে নর্থ ইস্ট 7টা রাজ্য আছে উত্তর পূর্বাঞ্চলীয়, এর সাথে ভারতের বাকি অংশের যোগাযোগের জন্য একটা ন্যারো করিডোর আছে, এটাকে অনেকে শিলিগুড়ি করিডোরও বলে। এই চিকেন নেক থেকে লালমনিরহাট বিমানবন্দরের দূরত্বটা মাত্র 12 কিলোমিটার এবং এই লালমনিরহাট বিমানবন্দরে থেকে যদি আপনি চিকেন নেকটাকে অ্যাটাক করতে চান বা চিকেন নেকটার মাধ্যমে চিকেন নেকটাকে ধ্বংস করে ভারতের নর্থ ইস্ট রাজ্যগুলোর সাথে রেস্ট অফ the ভারতকে আলাদা করে ফেলতে চান, তাহলে আপনার যুদ্ধ বিমানে সময় লাগবে মাত্র 2 মিনিট। অথচ এই চিকেন নেকের কাছাকাছি ভারতের যে বিমানবন্দরটা আছে, হাসিমারা বিমানবন্দর, সেটা সম্ভবত 120 কিলোমিটার দূরে। সো এই দিক দিয়ে ভারতের দিক দিয়েও কিন্তু আমাদের লালমনিরহাট এই বিমানবন্দরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং রিসেন্টলি এই ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পরে এই লালমনিরহাট বিমানবন্দরটি নিয়ে একটা বড় প্রজেক্টের কথা ভাবছে। সে প্রজেক্টটা হলো এরকম যে এখানে তিনটা কম্পোনেন্ট থাকবে। একটা কম্পোনেন্টে থাকবে যাত্রী ওঠানামা, এয়ার কার্গো, ফ্রেইট এগুলো। আরেকটা কম্পোনেন্ট হলো আমাদের এখানে এয়ারফোর্সের সৈন্যরা, তারা এখানে ট্রেন্ড আপ হবে। আরেকটা কম্পোনেন্ট যেটা ভারত অলরেডি খুবই উদ্বেগ প্রকাশ করেছে, সেটা হলো যে এখানে যুদ্ধ বিমান ঘাঁটি হবে এবং এই যুদ্ধ বিমান ঘাঁটি থেকে যদি আমরা কখনো চাই আমরা চিকেন নেকে যে কোনো সময় অ্যাটাক করতে পারবো। এবং এই যুদ্ধ বিমান ঘাঁটিতে অর্থায়ন করার জন্য কাতার, চীন এরা অনেক আগ্রহ প্রকাশ করেছে। চীন বলেছে তারা এই টোটাল প্রজেক্টটা করে দেবে যুদ্ধ বিমান ঘাঁটি সহ। এখানে চীনের ইন্টারেস্ট আছে, এখানে পাকিস্তানের ইন্টারেস্ট আছে এবং এর মধ্য দিয়ে আপনি ইন্ডিয়াকে থ্রেটের মধ্যে রাখতে পারবেন। আমার মনে হচ্ছে যে ইউক্রেনের কথাটা মনে হচ্ছে যে রাশিয়ার এবং ক্লোজেস্ট একটা দেশ হলো ইউক্রেন, এবং যখন ইউএসএসআর ভেঙে যায় 90 সালে, তখন কিন্তু একটা কন্ডিশন ছিল যে এখানে ইউক্রেনে কখনো ন্যাটো ঘাঁটি করতে পারবে না। কিন্তু ন্যাটো রিসেন্ট টাইমে সবসময় চেয়েছে ইউক্রেনে তাদের একটা ঘাঁটি করতে, যার ফলে তারা রাশিয়ার দিকে চোখ রাঙাতে পারে। তো রাশিয়া এই ক্রমাগত এই খোঁচাখুচির ফলে এই তাদের সামরিক অভিযান শুরু করতে বাধ্য হয়েছে। তো আমরা এই লালমনিরহাটে যুদ্ধ বিমান ঘাঁটি করার মধ্য দিয়ে ভারতকে একইভাবে উত্তপ্ত করছি কিনা এটি একটু ভেবে দেখা দরকার, বা এটা লং টার্ম ইফেক্ট কি হতে পারে। কারণ ডক্টর ইউনূসরা কিন্তু আজ আছি কাল নাই, তারা ক্ষমতা জোর দখল করে আসছে, তারা দেশটা ধ্বংস করতে আসছে, এগুলো করছে, এবং তারই ধারাবাহিকতায় তারা যদি এখানে বিমান ঘাঁটি করে ফেলে বা করার উদ্যোগ নেয় বা শুরু করে, সেটা লং টার্ম ইম্প্যাক্ট কি হবে, সেটা ইন্ডিয়া বাংলাদেশ রিলেশনশিপের উপরে কিভাবে ইম্প্যাক্ট করবে, এই বিষয়গুলো একটু এগুলো খুব গভীরভাবে বিবেচনা করা দরকার। সারা দেশে এই যে ভারত বিরোধী একটা উন্মাদনা তৈরির চেষ্টা করা হচ্ছে, যেটা পাকিস্তান করে। পাকিস্তান কিন্তু ইন্ডিয়ার অ্যান্টি ইন্ডিয়া ট্রাম্প কার্ড সবসময় খেলে। আপনি যদি কখনো পাকিস্তানে যান, আমি একবার পাকিস্তানে গিয়েছিলাম ইউনিসেফের একটা কনসালটেন্সি করতে, এবং সেখানে আমাকে একজন পাকিস্তানি বলেছিল যে একজন পাকিস্তানির, বিশেষ করে একজন পাকিস্তানি মহিলার স্বপ্ন থাকে যে সে একটা ছেলে সন্তান জন্ম দেবে এবং সেই ছেলে বড় হয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে। এটা এটা একটা জাস্ট কথার কথা আর কি। তো আমরা ওইরকম ভারত বিরোধী একটা মানসিকতাকে রাষ্ট্রীয়ভাবে উস্কে দিচ্ছি, কিন্তু সেটার লং টার্ম ইম্প্যাক্ট কি হবে এটা আমাদের ভাবতে হবে। এখন এই যে মানে বিমানবন্দর বা যুদ্ধ বিমান ঘাঁটি করব, এই যে সারা বাংলাদেশে ভারত বিরোধী মানসিকতা উস্কে দেওয়া হচ্ছে, এটার এটার প্রতিক্রিয়ায় ভারতও কিছু ব্যবস্থা নিয়েছে বলে শোনা যাচ্ছে। যেমন বাংলাদেশ ভারত সীমান্ত এলাকায় ভারত প্রচুর সৈন্য সমাবেশ করেছে। এই সংখ্যাটা 30,000 থেকে 70,000 হতে পারে। এছাড়াও ভারত যেটা করেছে যে কিছু মিসাইল বাংলাদেশমুখী করে রেখেছে, যাতে তারা প্রয়োজনে বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে। সার্জিক্যাল স্ট্রাইকটা হলো একদম সুনির্দিষ্ট টার্গেটে অ্যাটাক করা, সাধারণত সামরিক স্থাপনায় অ্যাটাক করা হয় এবং চেষ্টা করা হয় যে বেসামরিক প্রাণহানি এবং বেসামরিক স্থাপনা যেন কোনোভাবে আক্রান্ত না হয়। ফর এক্সাম্পল, ভারত হয়তো একটা ক্যান্টনমেন্টে, বাংলাদেশের একটা ক্যান্টনমেন্টে অ্যাটাক করলো, এটা সার্জিক্যাল স্ট্রাইক। তো বাংলাদেশ নিয়ে ভারতের উত্তেজনার প্রেক্ষিতে এবং ভারতে এই যে ধরনের প্রস্তুতি, এই যে সৈন্য সমাবেশ, তো এগুলো নিয়ে কিন্তু যারা এগুলো নিয়ে ভাবেন, যারা দেশের শান্তি এবং ভবিষ্যৎ নিয়ে ভাবেন, তারা কিন্তু বেশ উদ্বেগ প্রকাশ করছে। এবং আমি যতটুকু ভারত সম্পর্কে জানি, আমার ধারণা যে ভারত সহসা এই কাজটা করবে না। যদিও ভারত সব রকমের প্রস্তুতি নিয়ে রাখবে, কিন্তু ভারত বাংলাদেশকে হুট করে অ্যাটাক করবে না। কারণ ভারত একটা গণতান্ত্রিক দেশ এবং এখানে কিছু বিষয়ে ওদের কিন্তু রাজনৈতিক দলের মত পার্থক্য থাকে না। এরকম একটা প্রেক্ষিতে 11ই ডিসেম্বর খুব গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটিকে বাংলাদেশের উপর ব্রিফ করবেন এবং এই সেদিন আলোচনা হবে এবং ভারতে এই বিষয়ে অন্তত সর্বদলীয় একটা ঐকমত্য প্রতিষ্ঠিত হবে এবং তারা যাই করুক সব দল মিলে একটা ডিসিশন নিয়ে করবে। আমার কাছে যেটা মনে হয় যে প্রতিবেশী দেশের মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকলে দুটো দেশই কিন্তু উপকৃত হয়। আর এর বাইরে যদি এই পায়ে পায়ে লাগে ঝগড়া করা বা অ্যান্টি ইন্ডিয়ান কার্ড খেলে ইউনূস সাহেবরা যদি মনে করে যে তারা খুব পলিটিক্যাল গেইন করবে, তাদের সমন্বয়করা ইন্ডিয়াকে গালাগালি করে, তাদের উপদেষ্টারা বিশেষ করে আসিফ নজরুল, সে যখন তখন ভারত সম্পর্কে আপত্তিকর কথা বলে। তো এইসব করে আমার মনে হয় না যে Bangladesh in the long run benefited হবে। তার চেয়ে কূটনৈতিক ভাষায়, কূটনৈতিক দক্ষতায় যদি আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখি, তাতে আমার মনে হয় বাংলাদেশ ভারত দুজনই উইন উইন সিচুয়েশনে থাকবে। তো এই অবস্থায় আমরা আশা করব যে বাংলাদেশ ভারত সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ থাকবে এবং কোনো অবস্থাতেই যেন সেটা ওই এমন জায়গায় না পৌঁছায় যে ভারত সার্জিক্যাল স্ট্রাইক করতে বাধ্য হয়। সুতরাং আমরা বাংলাদেশ সরকারের কাছে অন্তত এই দায়িত্বশীলতা আশা করব। আর যদি তারা এই ভারত কার্ড খেলতে যেয়ে বাংলাদেশের অনেক বেশি ক্ষতি করে ফেলে, সেই ক্ষেত্রে কিন্তু তাদেরও রক্ষা থাকবে না। প্রিয় দর্শক, অত্যন্ত স্পর্শকাতর এই বিষয়, আমরা ধৈর্য ধরি, আমরা অপেক্ষা করি, আমরা চাই যে বাংলাদেশটা যেন ভালো থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু কষ্ট করে যারা আমার অনুষ্ঠানটি নিয়মিত দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য।